সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে ৮ ইঞ্চি জাম্বু কনডম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, 100% সিলিকনের। এটা মূলত কারা ব্যবহার করবেন? যারা হচ্ছে একেবারে সহবাসে সময় পান না, ডায়াবেটিক জনিত কারণে হোক কিংবা বিভিন্ন কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, বয়সজনিত কারণেও হতে পারে। তো আপনাদের এই প্রোডাক্টটা হচ্ছে কোনো প্রকার মেডিসিন খেতে হবে না, কিংবা হচ্ছে আপনাদের কোনো প্রকার ইনজেকশন বা কোনো কিছু নিতে হবে না। আপনারা শুধু এই প্রোডাক্টটা ব্যবহারের ফলে 30 থেকে 40 মিনিট অনায়াসে সহবাস করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই এবং বুঝিয়ে দিচ্ছি। দেখুন, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির 100% সিলিকনের একটি প্রোডাক্ট। এটার মধ্যে যদি আপনাদের লিঙ্গটা প্রবেশ করান, এটা হচ্ছে আলাদা একটা চামড়ার মতো, অনেকটা আলাদা একটা চামড়ার মতো, খুবই সফট, স্ক্রিনটা খুবই সফট হবে। এটার মধ্যে আপনার লিঙ্গটা যখন ঢুকাবেন তখন আপনার লিঙ্গের সেন্সিটিভিটি কম হবে, আর সেন্সিটিভিটি কম হলে আপনার বীর্যটা একটু দেরি করে বের হবে। তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির 100% সিলিকনের। দেখুন, অরিজিনাল প্যানিসটা যেরকম থাকে ঠিক ওইরকমই, সামনের মাথাটা একটু ভরাট আছে, কারণ হচ্ছে এটা আপনার পরলে লিঙ্গটা বড় হবে এবং মোটা হবে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের কল করতে পারেন। দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আমি আপনাদেরকে টেনে দেখাচ্ছি। এই আপনারা এইভাবে এটা পরবেন কিভাবে আমি আপনাদেরকে বলি। এটা হচ্ছে ধরেন আপনার লিঙ্গটা, এটার মধ্যে এটার সাথে আমি একটা আপনাকে জেল দিয়ে দিব, জেলটা আপনার লিঙ্গতে মেখে নেবেন, সুন্দর করে মেখে তারপরে হচ্ছে লিঙ্গটা এটার মধ্যে দিয়ে ঢুকিয়ে দিবেন। সুন্দর করে ঢুকালে পরে হচ্ছে আপনার যে অন্ডকোষটা এটার মধ্যে দিয়ে ছেড়ে দিবেন। তাহলে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার একেবারে এইভাবে ফিক্সড হয়ে যাবে, আপনার লিঙ্গর সাথে এইভাবে ফিক্সড হয়ে যাবে। আপনি এটা দিয়ে যতক্ষণ ইচ্ছা কাজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন, আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে কল করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। আর সাবস্ক্রাইব যারা করবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।